আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে বিষয় হচ্ছে জমি নিয়ে প্রতারণা প্রতিরোধে সরাসরি প্রশাসনিক ব্যবস্থা। অর্থাৎ জমি নিয়ে যদি কোনো ব্যক্তি প্রতারণা করতে চায় বা প্রতারণা করেছে, এই ধরনের বিষয়কে প্রতিরোধ করার জন্য সরাসরি প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। এটি আমার কথা নয়, এটি যে বিধিমালা আসছে সেই বিধিমালায় স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। আমরা জানি যে আমাদের সমাজে প্রকৃত জমির মালিকের দলিল দলিলাদি সবকিছু থাকা সত্ত্বেও অনেকে পেশি শক্তির বলে লাঠির জোরে অথবা জাল জালিয়াতি করে দলিল দলিলাদি সৃষ্টি করে সেই জাল জালিয়াতি জাল দলিল দিয়ে একজন প্রকৃত জমির মালিকের জমি জবরদখল করে তারা ভোগ দখলে লিপ্ত রয়েছেন। এই সকল কারণে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক আপনারা জানেন যে তেইশ সালের দুই হাজার তেইশ সালের আঠারোই সেপ্টেম্বর রাষ্ট্রপতির স্বাক্ষরকৃত একটি গেজেট প্রকাশ করা হয়েছে, যেটি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ। এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ যখন গেজেট আকারে প্রকাশ করা হয়েছে, সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে প্রচলিত যে আইনটি দেওয়ানি আদালতে যে মামলা আমরা করতাম, যে আইন দ্বারা পরিচালিত হতো, সেই আইনের কোনো ধারা, উপধারা, বিধি কোনো কিছু রহিত করা হয় নাই। বরং এই যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ, এটি সাহায্যকারী একটি আইন হিসাবে এই প্রচলিত আইনের সাথে সংযুক্ত করা হয়েছে। এই আইনে স্পষ্ট করে বলা হয়েছে যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের ধারা ছয়ের এক উপধারায়ের বিধান অনুসারে আপাতত বলবৎ কোনো আইনের অধীনে দায়েরকৃত কোনো মামলার কোনো দলিল প্রতারণা বা জালিয়াতির মাধ্যমে প্রস্তুতকৃত এই মর্মে যদি কোনো ব্যক্তি দলিল বা খতিয়ান যে কোনো কিছুই হোক না কেন তিনি যদি সৃজিত করে তিনি ভোগ দখলে থাকেন, সেই ব্যাপারে বলা হয়েছে, তাহলে আদালতে যদি এর বিধানে কোনো মামলা মকদ্দমা কোনো জমির মালিক যদি করে থাকেন, তাহলে সেই মামলার যে রায় বা জাজমেন্ট যেটি আসবে, সেখানে যদি যিনি বিচারক মহোদয় থাকবেন তিনি যদি সেটিকে সরাসরি জাল হিসাবে যদি তিনি বলে থাকেন রায়ের কপিতে, তাহলে সেই কপি সরাসরি সংশ্লিষ্ট কর্মকর্তা অর্থাৎ জেলা প্রশাসকের কাছে সেটি প্রেরণ করবেন এবং জেলা রেজিস্ট্রার অফিসে সেটি প্রেরণ করবেন যে এটি একটি জাল দলিল এবং জাল খতিয়ান যেটি প্রমাণিত হবে, যেই ডকুমেন্টসটি জাল হিসাবে প্রমাণিত হবে, সেটি কিন্তু সরাসরি ডিসি অফিস, জেলা প্রশাসক এবং জেলা রেজিস্ট্রি অফিসে কিন্তু সেটি প্রেরণ করবেন। পরবর্তীতে এই জাল যেই খতিয়ানটি বা যে দলিলটি, এই জাল দলিলের যেই জাল দলিলের কারণে একজন প্রকৃত জমির মালিককে হয়রানির শিকার হতে হয়েছে এবং তিনি জালিয়াতি করে তার সম্পত্তি ভোগ দখলে রেখেছিলেন, সেজন্যই কিন্তু এই কার্যক্রম। এখন এই প্রতিরোধ ব্যবস্থা প্রশাসনিকভাবে নেবেন। সাব রেজিস্ট্রার সরাসরি জেলা রেজিস্ট্রারের কাছে যখন যাবেন তখন সংশ্লিষ্ট কর্মকর্তারা তারা কিন্তু এটিকে সুন্দরভাবে একটি রেজিস্টার তৈরি করে সেই রেজিস্টারে এটি সরাসরি এন্ট্রি করবেন এবং ক্ষেত্র মতে মতে এটিকে কিন্তু বালাম বইতে এন্ট্রি করে রাখার কথাও কিন্তু বলা হয়েছে। আরও একটি বিষয় বলা হয়েছে যে সরাসরি যে জেলা প্রশাসক মহোদয় সরাসরি কিন্তু এসিল্যান্ডকে আদেশ দিয়েছেন যে এই সকল জমির দলিল যে জাল জালিয়াতি করা হয়েছে সেই সকল জমির দলিল যখন প্রমাণিত হয়ে যাবে, রেকর্ড বইতে যখন এন্ট্রি করা হবে, তখন এই সকল জমির রেকর্ড খতিয়ান অর্থাৎ যে রেকর্ডগুলি হবে সেই রেকর্ডগুলিও যেন তিনি করে না দেন, রেকর্ডগুলি সংশোধন যেন না করে দেন, আবার নামজারিও যেন না করতে পারে অর্থাৎ মিউটেশনও যেন না করতে পারে, সেটা থেকে কিন্তু এসিল্যান্ড মহোদয়কে বিরত থাকার জন্য কিন্তু বলা হয়েছে। এবং জেলা রেজিস্ট্রার অফিস থেকে সরাসরি জেলা রেজিস্ট্রার সাব রেজিস্ট্রারকে তিনি আদেশ দিয়ে দেবেন যে এই সকল যে জাল জালিয়াতি করে যে সকল দলিল করা হয়েছে এই সকল দলিল যেন তিনি প্রয়োজনে একটি রেজিস্টার ওপেন করে সেখানে এটা এন্ট্রি করে রাখবেন, প্রয়োজনে বালাম বইতেও এন্ট্রি করে রাখবেন যে এটি একটি জাল দলিল। কারণ এই জন্যই যে একটি দলিল জাল হতে পারে, অনেক সময় দেখা যায় যে সাব রেজিস্ট্রারের বৈধ স্বাক্ষর, বৈধ সিল সব কিছু দিয়ে একটি রেজিস্ট বা একটি দলিল রেজিস্ট্রেশন করা হয়েছে, কিন্তু যেই ব্যক্তি সম্পত্তিটি বিক্রি করার কথা সেই ব্যক্তি সম্পত্তি বিক্রি করে নাই, অর্থাৎ বডি চেঞ্জ করে জমি বিক্রি করা হয়েছে। যেই ব্যক্তি দেখা গেছে তার বড় ভাইয়ের জমি ছোট ভাই বিক্রি করে দিচ্ছে, এরকম হতে পারে। একটু উদাহরণস্বরূপ এই যে মনে করেন একটি জাল দলিল, সেটাও তো সাব রেজিস্ট্রার অফিস কর্তৃকই কিন্তু রেজিস্ট্রি করা হয়েছে। আবার দেখা গেছে যে একটি হেবা দলিল, যে হেবা দলিলটি আনঅথরাইজ পারসন ব্যক্তিকে বলা হয়েছে, যিনি হেবা গ্রহণ করার অধিকার রাখেন না, তাকে একটি হেবা করে দেওয়া হয়েছে, বা এটি একটি তথ্য গোপন করে তারপরে একটি দলিল রেজিস্ট্রি হয়েছে, এরকম যদি কোনো দলিল জাল জালিয়াতি করে যদি সৃষ্টি করা হয়, সৃজন করা হয়, সেই সকল জাল দলিলের জন্য এটি কিন্তু বলা হয়েছে। তো এই জাল জালিয়াতি প্রতিরোধের কারণে প্রশাসনিক ব্যবস্থা কিন্তু সরাসরি হস্তক্ষেপ করবে। এই জন্যই এই দেওয়ানি আদালতের যে জাজমেন্টটি বা যে ফৌজদারি আদালতে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে যে মামলাটি করার কথা বলা হয়েছে যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের ধারা ছয়ের এক ধারার বিধান মোতাবেক যে মামলাগুলি আদালতে হবে সেই মামলার যদি প্রমাণিত হয় যে জাল দলিল, জাল খতিয়ান, যে কোনো কিছু জাল সৃজন করে তারা এগুলি করছে, তাহলে এই বিষয়গুলি সরাসরি সংশ্লিষ্ট বিভাগের সাথে যোগাযোগ করে তারপরে আপনারা এটা জেনে নেবেন। আরেকটি বিষয় হলো যে আদালত কর্তৃক যে রায়টি দেবে সেই রায়ের কপি কিন্তু সরাসরি যদি জাল দলিল হয় তাহলে জেলা সাব রেজিস্ট্রার অফিসে কিন্তু একটি কপি দিবে এবং জেলা প্রশাসকের কাছে একটি কপি দিবে এবং সেখানে কিন্তু বলা হচ্ছে যে এটি তারা রেকর্ড বইতে এন্ট্রি করে রাখবে, প্রয়োজনে তারা নোটিশ আকারে টানিয়ে দেবে, প্রয়োজনে তারা একটা রেজিস্টার, নতুন রেজিস্টার এন্ট্রি করবে এবং ক্ষেত্র মতে যদি সেটি সাব রেজিস্ট্রার অফিসেও যদি প্রেরণ করতে হয়, সাব রেজিস্ট্রার অফিসে প্রেরণ করলে সাব রেজিস্ট্রার মহোদয় একটি রেজিস্টার ওপেন করবেন, প্রয়োজনে বালাম বইতে সেটি এন্ট্রি করে রাখবেন, এটি একটি জাল দলিল, এটি কিন্তু বলা হয়েছে। তাহলে এখন জানি যে ছয় ধারায় ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের যে ছয় ধারা, এখানে কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে যে ব্যক্তি জমি দখলে আছে সে যেভাবেই দখলে থাকুক, কিন্তু সেই ব্যক্তিকে যদি মকদ্দমা না করে, আইনগত ব্যবস্থা না নিয়ে তাকে যদি পেশি শক্তির বলে বা যে কোনো পন্থায় যদি জমির কোনো মালিক যদি তিনি উচ্ছেদ করতে যায় সেটা পারবে না। তাকে উচ্ছেদ করতে হলে অবশ্যই আইনগত দিক থেকে ব্যবস্থা নিতে হবে। এখানে এই জন্যই বলা হয়েছে যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের ধারা ছয়ের এক ধারার বিধান মোতাবেক, তো ধারা ছয়ে কিন্তু এটা বলা হয়েছে যে আপনি যিনি দখলদার আছেন তাকে কিন্তু আপনি যেই হুট করে আপনি পেশি শক্তির বলে তার উপরে টর্চার করে নির্যাতন করে তাকে সেখান থেকে উঠানো যাবে না, আপনাকে সরাসরি আইনগত দিক থেকে আসতে হবে। আপনি আইনগত দিক থেকে যখন আসবেন তাদেরকে কিন্তু তলব করা হবে, তলব করে তারপরে তার কাছে জিজ্ঞাসাবাদ করা হবে তার কি কাগজপত্র আছে। যদি তিনি সেই কাগজপত্র প্রমাণ করতে পারেন যে ওই জমিতে তার সত্ত্ব আছে এবং তিনি দখলে আছেন, that's enough. আর যদি তিনি না করতে পারেন তাহলে আপনার পক্ষে রায় আসলে এই রায়গুলি এইভাবে, এই রায়ের কপিগুলি এই সমস্ত জায়গায় যাবে এবং তার যে রেকর্ড খতিয়ান, নামজারি, এগুলি স্টপ করে দেওয়ার জন্য কিন্তু এই ধারায় বলা হয়েছে। আপনারা এই বিষয়গুলি সরাসরি এসিল্যান্ড মহোদয় নিজে যাচাই করে তারপরে তিনি সরাসরি এর রায় ঘোষণা করতে পারবেন বা সিদ্ধান্ত বা পদক্ষেপ তিনিও নিতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।